তারপরে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে, কেউ ঢুকতে পারবেন না। দয়া করে তিনতলা মসজিদ আছে, ওজুর ব্যবস্থা আছে, ওলামা দলের সকল নেতৃবৃন্দ যায় সেখানে অজু করে নামাজ নামাজ শেষ করে নিচতলা খাওয়ার হল রুম হল রুম আছে, সেখানে খাওয়া দাওয়া করে দুইটা পনেরো মিনিটের ভিতরে অবশ্যই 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 ওলামা দলের নেতৃবৃন্দ এসে সিট গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
আমার এক ভাই বলেছে, কি রে ভাই, স্বেচ্ছাসেবক দলের কি নামাজ বাদ? না, ওলামা দল নামাজ পড়ে খাবে আর স্বেচ্ছাসেবক দল খেয়ে নামাজ পড়বে।
ওলামা দল সকলে উপরে চলে যান, নামাজ পড়ার জন্য উপরে চলে যান, উপরে। দুঃখিত যে গলা বসে গেছে, কথা বলতে পারছি না। তিন তলায় নামাজের জায়গা রয়েছে, আপনারা মেহরবানি করে সকলে ওখানে চলে যান, উপরে গিয়ে।